এটা হচ্ছে মালয়েশিয়ার নতুন বাতুর কাজ। এই বাতুর কাজের লোকলাগবে। কিংবা কেউ যদি কাজ নাও পারে সমস্যা নাই, আসলে শিখে দেওয়া যাবে। দেখেন এই বাতু, বাতুগুলো অনেক সুন্দর। এগুলো আপনার প্লাস্টার হয় না, শুধু টয়লেটে প্লাস্টার হয়, আর এমনি আশপাশে কোথাও প্লাস্টার হয় না। এটার মডেল হচ্ছে বাতুটা তিন রকমের হয়, বুঝছেন? এই একটা এক মডেল, আর এই এক মডেল, আর একটা মডেল আছে এই। তো এটা মনে করেন যে আপনার এটা একটা ছোট মানে হাফ বাতু, এই যে হাফ বাতু, এই যে হাফ বাতু। এটা যদি হিসাব করা হয় তাহলে চার চারটা আর কি মডেল, বুঝছেন? এই বাতু, এবার তো যদি দেখান ভিডিও করতেছি।
আরে আল্লাহ।
তো এখানে লোক লোক শর্ট আর কি, বুঝছেন? এই কাজ এই কাজ অনেকে পারে না, বুঝছেন? সমস্যা যে জায়গায় যদি কেউ এই কাজ জানা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। জায়গার নাম হচ্ছে মানতিং, ঠিক আছে? এই সাইড। হ্যাঁ হ্যাঁ, এই বাতুটা আপনার লেভেল করা লাগে, ফিনিশিং করা লাগে। ফিনিশিং না করলে আপনার বাতুটা ইয়ে হয় না, বাতুটা ঘষা লাগে। এটা এই যে উঁচা নিচে থাকে তো এই জন্য ঘষা লাগে আর কি। ঘষলে বাতুটা সমান হয়। তো এখানে জেনারেটর কারেন্ট নাই আর কি, জেনারেটর চলে আর কি। জেনারেটর দরজা এখনো লাগানো হয় নাই, দরজা লাগাবো আর কি, দরজার ফ্রেম। বাতুটা দেখতে অনেক সুন্দর, কিন্তু এই বাতুটা বাংলাদেশে পাওয়া যায় না। বাতুটা অনেক সুন্দর। আপনার পাঁচ লাইন লাগানোর পর পর আপনার ইয়ে সিমেন্ট দেওয়া লাগে, বুঝছেন? এখানে আপনার মাঝখানে রড ব্যবহার করা লাগে। এটা ভুল লাগাইছেন, এই যে ওটা, ওটা, ওটা ঘুরে ঘুরে আগে নিচে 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 খেয়াল রাখবে না,
ভুলে গেছি।
আগে কাজ করার সময় আগে নিচে ফলো করবেন, ঠিক আছে? যে এটা খুব কমাতে লাগবে, ঠিক আছে? এই ভাই হচ্ছে বাংলাদেশে, বুঝছেন? বাংলাদেশি ভাই, দুই ভাই বাংলাদেশি।
লেভেল লেভেল।
ওই যে আপনার টলিতে টলি টলি টলিতে বা এবার তো মনে করেন যে আপনার অনেক হিসাব করে লাগাইতে হয়, বুঝছেন? অন্যান্য বাজার থেকে আর কি
এই বাতুর কাম যাইতে করতে পারে না, এই বাতুর কাম যাইতে করে পাবো না মানুষের মধ্যে।
হুম, দেখে করতে পারে না।
এই বাতুর কাম খুব কম।
হ্যাঁ, একটু একটু ইন্টারভিউ দাও, ইন্টারভিউ দাও।
এই বাতুর কাপ কাম খুব কঠিন কাম, যাইতে পারে না। বহুত লোক লেবার আসছে গেছে গা, কারণ পারে না, কারণ মিলাইতে পারে না।
হুম,
দেখেন দেখেন কেমন বাতু,
এই যে ফিনিশিং মতো।
ফিনিশিং একবার ফিনিশিং বাতু এই এইভাবে দিতে হয়।
হ্যাঁ, কেমন আপনি কিছু কোন?
আমি কিছু বলবো না,
আরে
বলেন বলেন,
আমি ওগুলো কথা বলতে বলতে পারি না। সরে মিশে মিশে আমার দেন না।
ওই ভাই, ওই ভাই কথা বলতে পারে না।
খুব হিসেবে কাম আর কি, হিসেবে কাজ সহজ কিন্তু হিসেব করে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই পাত্রটা ভাঙা চলবো না।
হ্যাঁ, ভাঙ্গা তো চলবে না, এই না
বাংলাটা দিন দেন
এ টয়লেটে চলো, টয়লেটে চলো, টয়লেটে প্লাস্টার আছে।
ভাঙ্গা টয়লেটে চলবে, যেমন জিনিসপত্র আছে এই জায়গায় চলবো।
হ্যাঁ,
একেবারে দিয়ে শুনে কাজ করতে হয়।
এই এই বাথরুম কি কোনো সময় দেখছেন?
এই বাতুর কোনো আমি দেখি না, এই প্রথম, এই বাতুই প্রথম দেখলাম আমি ভাই।
হ্যাঁ, একটু একটু কোন কোন কোন
এই বাতুর কাজ আমি কোনোদিন করি নাই,
এখানে এখানে নতুন।
এখানে নতুন।
হ্যাঁ, কি আপনি দেখছেন নাকি?
না ভাইয়া, আমি এই বাতি দেখি নাই কোনোদিন মালয়েশিয়াতে, বা এই বাতির কাজও করি নাই আমি, এই জায়গায় নতুন।
এই বাথরুমটা মূলত আপনার আমি নিজেই দেখি নাই, বুঝছেন? আমি দেখছি আপনার চার মাস আগের থেকে, বুঝছেন? মানতেনে বানতেনে আপনার একটা সাইট চলছিল, ওইখান থেকে আপনার কাজ ইয়ে করছিলাম আর কি, বুঝছেন? তো এখানে কাজ শেষ করে এবার মানতেনে আসছে। তো এই কাজটা অনেক হিসাবের কাজ, বুঝছেন? এই কাজটা শিখতে পারলে লাভ আছে, বেতনও ভালো, স্যালারি ভালো, আপনার কোম্পানি মালাই কোম্পানি।
সবাই লাইক দিবেন, শেয়ার করবেন,
হ্যাঁ
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যার যার কাজ নাই আসবেন, যার যার কাজ নাই ভাই, এই যে এই লাইভ শেয়ার করিয়া ইনো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কমেন্ট করবেন, মেসেজ করবা, করে যোগাযোগ করা।
হ্যাঁ হ্যাঁ, একটু কও, একটু কও, একটু কও, কমেন্ট করবা, মেসেজ করবা।
কাজ যার নাই এনে আসবা, সমস্যা নাই। এই বছর বছর কাজ অনেক
হ্যাঁ, না কও কও।
অনেক কাজ, কাজের অভাব নাই। মালয়েশিয়ার মধ্যে প্রজেক্ট চার পাঁচটা প্রজেক্ট এই বসের, বস খুব ভালো বস।
হ্যাঁ
সবাই শেয়ার কমেন্ট করবেন ভাই, এটা আপনার কাছে রিকোয়েস্ট।
হ্যাঁ, সবাই শেয়ার করবেন, ফল শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
এই কাম করে করি নাই ভাই। আপনারা দেখেন, আপনারা বাঙালি যদি থাকেন লাইক শেয়ার করবেন, আর যা যার কাজ নাই যোগাযোগ করবেন, সমস্যা নাই। আল্লাহ যদি বাঁচা রাখে, বাঙালি সবাই আমরা ভাই ভাই একসাথে কাজ কাম করবো। এলে বাতুর কাজ করি নাই, খালি বেচা বাতুর কাজ করছি, বেচা বাতু গুলুপ বাতু এসব কাজ করছি, এই বাতুর কাজ করি নাই।
হ্যাঁ, এবার তো আপনার সাজানোর পরে পাঁচটার পরে এরকম লঙ্কান হয়, বুঝছেন? এরকম লঙ্কান, এই যে লঙ্কান, ওইখানে আপনার সিমেন্ট ঢালা হইব, সিমেন্ট। সমস্যা নাই, সিমেন্ট যখন ঢালবো তখন আপনার ভিডিও পাঠাবো। আর এখানে ভিডিও অবশ্য দেওয়া আছে, তারপরে আপনার দেখেন, হ্যাঁ দেখতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন আর সবাই শেয়ার করবেন, আর যা যা কাজ টাজ না হলে যোগাযোগ করেন। হ্যাঁ, ওকে।